खाब बहुत देखते हैं लेकिन खुआब टूट जाते हैं तोरूलता महाशक्त जरूरी है इतना कम की हर कोई खरीद सकता तो आइए दोस्तों सर्दी खांसी की शिकायत है प्रतिदिन सर्दी राशन बहुत सुंदर लगे इतना ज्यादा है की खासी हवा है ठंडा पानी से खांसी दोस्तों सर्दी खांसी वाले तो खास करके दिन के सीने में कप जम गया है पुराना कप हो गया है कप निकलता नहीं है। इलावा इसे हम लोग रूहाई ज्यादा ना। देखो ये तुम्हारी माता है ना उड़े देखो।, देखो। इलावा रूहाई ज्यादा। तो हम लोग लोग इताहे। गोरेदोर दा। बिटो रसियार। खूब रूलाइट। दोस्तों बदले महाशक्तिरुलाता महाशक्ति महा कैसे कहानी बोला प्रकार के लाइट जो और कमजोर लोगो के शरीर में एनर्जी लाता है ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুত সবয় মামকায় ও পান্ডুবার কিম পূর্বত সন্য দৃষ্টা তু পান্ডু বানিগং দুর্যু জন স্তদা আচার্য মুখ সঙ্গম রাজা বচন ব্রতি গীতা পাঠ করলাম অর্থটা হল বাংলাম খুব সুন্দর লাগে এটা হইল আমরার বড় ঘর এটা হইল আমাদের পাকঘর হ্যাঁ এই যে ভাগ্যর দেখলো আর খুব সুন্দর করে রাখা হয়েছে খুব সুন্দর রাখা হয়েছে এই যে থাল শক শক করে একদম খুব সুন্দর ভাবে রাখা হয়েছে এই যে আলমডার নিফেন্দা টেঙ্গা বাড়ির ফান বেপারি এই যে কি সুন্দর ফুল গাছ নতুন শেয়ার ফুল গাছ এ বহু সুন্দর ফুল গাছ বাড়ির মধ্যে এইগুলো শিরস্তাই ফুল গাছ

এই হইল গিয়া আমরা নিবেন দা গোরের মালিক আর সাথে আমি আসি এক লগে ও আমরা এখানে বহু পুরানা আমরা উঠতে দিই আমি উঠতেছি নি আচ্ছা মন্দিরটা গিয়া দেখাই একটা চেয়ার আছে ফুল গাছ আমরা কৃষ্ণ মন্দির স্বপ্নে হওয়া স্বপ্ন হওয়া কৃষ্ণ প্রভু দেখা দিচ্ছিল ফুলগাছার সুন্দর বেলের কুড়ি গিয়া